হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ দিনার চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার Lenovo ThinkPad laptop নিয়ে। আর Lenovo ThinkPad মধ্যে সবচাইতে মোস্ট পপুলার এবং কি demandable laptop X one Carbon। কারণ এক্স ওয়ান Carbonটা কিন্তু আপনার সবার ক্রাশ একটা ল্যাপটপ। কারণ এই ল্যাপটপটার আপনার থিকনেসটা, ওয়েটনেসটা এতটাই কম, অন্য অন্য ল্যাপটপগুলো থেকে এটার থিকনেসটা অনেকটাই কম। যারা হচ্ছে কি লাইট ওয়েটের মধ্যে ultra slim, super slim laptop চান, তাদের জন্য Lenovo X one Carbon best একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা কিছু স্পেশালিটি আছে, এটার ডিজাইন কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি, আপনার সাউন্ড সিস্টেম থেকে শুরু করে লুকিং সব কিছু আপনার বেস্ট একটা laptop X one Carbon. Backlight keyboard দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট তো দেওয়া আছে এটাতে। আর এটা জাস্ট আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে, রেজুলেশন হচ্ছে আপনার nineteen twelve thousand T P full H D I P S display. এটার ফুল কনফিগারেশন যে আপনাকে আমরা যদি একটু বলি, এটার কনফিগারেশন হচ্ছে আপনার কোর I ফাইভের। এটা বর্তমানে আপনার এক্স ওয়ান কার্বনগুলো কিন্তু আপনার অনেক বাজেটে হয়ে থাকে, কিন্তু এটা কম বাজেটের মধ্যে আমরা দিচ্ছি। কোর I ফাইভেরই six generation, six three double zero U processor দেওয়া আছে এটাতে, এবং কি আপনার ডিডিআর ফোরের eight G B RAM, D D R four eight G B RAM দেওয়া আছে, এবং কি আপনার two fifty six G B N V M E S S D দেওয়া আছে। ওয়াইফাই একদম ডুয়াল ব্যান্ডের ওয়াইফাই, আপডেট ওয়াইফাই দেওয়া আছে, ইউএইচডি গ্রাফিক্স, ইন্টেলের এইচডি গ্রাফিক্স দেওয়া আছে, ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং কি আপনার full H D I P S display nano বেজেলের। আর ল্যাপটপটা জাস্ট আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এতটাই লাইট ওয়েট ল্যাপটপ। যারা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় ক্যারি করেন, ট্রাভেল করেন, বাট আপনার গ্যাজেট লাগবে আপনার সাথে, তাদের জন্য এক্স ওয়ান কার্বনটা বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। কারণ এই ল্যাপটপটা লুকিং প্লাস প্রোডাক্ট কোয়ালিটি এবং কি প্রোডাক্ট ডিমান্ড অনেক থাকে। যারা হচ্ছে কি আপনার ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিং করবেন, তাদের জন্য এক্স ওয়ান কার্বনটা বেস্ট হবে। কারণ ল্যাপটপটা কিন্তু আপনার Lenovo ThinkPad business series একটা ল্যাপটপ, আর কমের মধ্যে এই ল্যাপটপটা অনেক চাহিদা থাকে। এটা ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে কি আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা, বর্তমান অফার প্রাইস এটা আপনাদেরকে দিব চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এক্স ওয়ান কার্বনের ন্যানো বেজেলের টাইপ সি পোর্ট। আরেকটা জিনিস হচ্ছে আপনার এটা ইউএসবি পোর্ট হয়ে থাকে, এটা আমরা টাইপ সি পোর্ট দিয়ে আপনাদেরকে চব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি টাইপ সি আপনার চার্জার। আর আরেকটা হচ্ছে ইউএসবি পোর্ট দিয়ে, যারা ইউএসবি পোর্ট দিবেন তাদের জন্য হচ্ছে ইয়ে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে এক্স ওয়ান কার্বন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বেস্ট প্রাইসের মধ্যে। সো আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের শপের address Dhaka Elephant Road, Bata Signal, শেলটেকের দোতলা, একশো চব্বিশ নম্বর Tech Media. এখানে আসলে কিন্তু আপনার এইরকম আপনার ডিমান্ডেবল বা আপনার পছন্দের ল্যাপটপটা পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।